জ্যোতিষশাস্ত্রে ও আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাস শিব ঠাকুরের অত্যন্তই প্রিয় মাস। এবছর 22শে জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস, যা চলবে 19শে আগস্ট পর্যন্ত। কথায় আছে, এই মাসে নিষ্ঠাভাবে ভক্তি ভরে মহাদেবের পুজো করলে জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারা যায়, সৌভাগ্য ফেরে, এমনকি মহাদেবের বিশেষ কৃপালাভ পাবেন। তবে যারা এই শ্রাবণ মাস পালন করেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই শ্রাবণ মাস চলাকালীন এই সব খাবারগুলি কখনোই খাওয়া উচিত নয়। এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি খেলে মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি, ঠিক সেই সব খাবারগুলিকে দূরে রাখতে হবে, নচেত মহাদেব রুষ্ট হবেন। মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, আবার অপরদিকে মহাদেবের পুজোয় আপনি যদি এই সব ভুলগুলি করে থাকেন তাহলে মহাদেব বেজায় রুষ্ট হবেন। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসা বিষ যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে পুণ্য লাভ হয়। শ্রাবণের প্রতি সোমবারে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে, কারণ মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই শ্রাবণ মাস। এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণা করেন প্রত্যেক শিব ভক্তরা। এই ব্রতর একটাই উদ্দেশ্য, মনস্কামনা পূরণ করা। শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, এছাড়াও বেলপাতা, মহাদেবের প্রিয় জিনিসগুলি নিবেদন করা হয়ে থাকে। তাই যারা এই ব্রত পালন করেন, মহাদেবের আরাধনা করে থাকেন, অবশ্যই আপনাকে এই খাবারগুলি থেকে সর্বদাই দূরে থাকতে হবে, নচেত আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। জীবনে কখনোই সুখ শান্তি যেমন পাবেন না, এর পাশাপাশি মহাদেবের আশীর্বাদও মিলবে না। প্রথমে দেখে নেব, যদি আপনি ভগবান শিবকে সন্তুষ্ট করতে চান এবং তার আশীর্বাদ পেতে চান, এই শ্রাবণ মাস চলাকালীন ভুলেও পেঁয়াজ, রসুন এসব জিনিসগুলি একদমই খাবেন না, এমনকি মদ্যপান করবেন না। এগুলি খাওয়ার ফলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে, জীবনে দেখা দেবে ভয়ানক বিপদ। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, ঠিক আবার অপরদিকে মহাদেবের পুজোয় আপনি যদি কিছু ভুল করে থাকেন তাহলে মহাদেব রুষ্ট হবেন। মহাদেবের রুষ্ট প্রকোপে আপনার জীবন ছারখার হয়ে যাবে। তাই যারা এই ব্রত পালন করেন, সমস্ত লোভকে ত্যাগ করে আপনি নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন এবং এই খাবারগুলিকে বর্জন করুন। এবার অপর দিকে দেখে নেব দই। জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসে দই খাওয়া এড়িয়ে চলুন। দই খেলে আপনার শরীর খারাপ হতে পারে। তবে যদি পারেন এই সময় শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে এবং দারিদ্রতা দূর করতে আপনি প্রতি সোমবার উপবাস করে শিব ঠাকুরের পুজো করুন। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। অনেকেই আছেন কাঁচা দুধ খাওয়ার অভ্যাস রয়েছে, তবে শ্রাবণ মাসে কাঁচা দুধ একদমই খাবেন না। এতে ভগবান শিব রুষ্ট হবেন। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে বিপদ আসবে, তাই ভুলেও এই খাবারটি কখনোই খাবেন না। অপরদিকে দেখে নেব বেগুন। জ্যোতিষ মত অনুসারে শ্রাবণ মাসে বেগুন একদমই খাবেন না। বর্ষাকালে বেগুনে পোকা হয়, আর এই বেগুন খেলে আপনার শরীর খারাপ হবে। শ্রাবণ মাসে যে ব্যক্তি বেগুন খেয়ে থাকেন তার বড় ধরনের রোগের ঝুঁকি থেকেই যায়। তাই অবশ্যই আপনাকে আগে থাকতে সাবধান হতে হবে। অপরদিকে দেখে নেব সবুজ শাকসবজি। শ্রাবণ মাসে শাকসবজি না খাওয়াই ভালো, কারণ এতে ব্যাকটেরিয়া ভাইরাস জন্মায়। তবে এই মাসে আপনি যদি শিব ঠাকুরকে কোনো সবজি অর্পণ করতে পারেন তাহলে সেই সবজি কিন্তু কখনোই খাবেন না। যদি আপনি কোনো সবজি ভোলে বাবাকে অর্পণ করেন তাহলে এই সবজি শ্রাবণ মাস চলাকালীন একদমই খাওয়া উচিত নয়। এতে মহাদেব রেগে যাবেন, মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনে পড়বে। তাই ভুলেও এইসব খাবারগুলি খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন শ্রাবণ মাস চলাকালীন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত। আশা রাখবো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।